নমস্কার, আমি Kunal Ghosh. একটি বিষয় নিয়ে একটা সস্তা রাজনৈতিক প্রচারের চেষ্টা হচ্ছে, খারাপ ভাষায় বললে ছ্যাঁচড়ামি হচ্ছে। তো সে বিষয়ে দু একটা কথা আমিও আপনাদের একটু বলে রাখি, কেউ শুনবেন, বুঝে নেওয়ার চেষ্টা করবেন কি ঘটনা ঘটেছিল। মূলত সিপিএমের যারা শুধু মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় আছে আর তাদের পোঁ ধরা দু একজন তৃণমূল বিরোধী ইউটিউবার একটা ভাব একটা দেখাচ্ছে যে একটা কোনো বিতর্ক সভায় গিয়ে আমি খুব বিড়ম্বনায় পড়েছিলাম এবং সিপিএমের কোনো কোনো নেতা তারা নাকি আমাকে রক্ষা করতে এগিয়ে এসেছিলেন। তা আমাকে ধরে পাবলিসিটি পাচ্ছেন, খুব ভালো চেষ্টা হচ্ছে না, তো খুবই ভালো। আর ওই পোঁ ধরা ইউটিউবার বড় বড় জ্ঞান দেন, তারা একবার জিজ্ঞাসা করারও প্রয়োজন মনে করে না কি হয়েছিল। এই সৎসাহসটুকুও নেই, I repeat, এই সৎ সাহসটুকুও নেই যে ফোনটা করে জিজ্ঞাসা করার যে কুণালবাবু কী ঘটেছিল। তা আমি খুব সংক্ষেপে বলি। দেশ পত্রিকা, ঐতিহ্যশালী পত্রিকা, তারা একটা আলোচনা চক্র করেছিলেন, আর বাংলায় আজকের রাজনীতি মানেই দুর্নীতি। ভোট ঘোষণার পর একটি পত্রিকা তার প্রস্তাবনার শব্দবন্ধ হচ্ছে বাংলায় এখন রাজনীতি মানেই দুর্নীতি। বুঝে নিন কতটা নিরপেক্ষ। ঠিক আছে, হতে পারে। বক্তার তালিকায় আমি ছিলাম, আমাদের যারা বিরোধিতা করেছে এই প্রস্তাবের, বাবুল সুপ্রিয়, সুবোধ সরকার, ইন্দ্রনীল সান্যাল, আর ওদিকে বিকাশ ভট্টাচার্য, বাদশা মৈত্র, শতরূপ, কৌস্তভ বাগচি, সঞ্চালনা ডক্টর কুণাল সরকার। তো হলো কি, এই অনুষ্ঠান প্রথম বক্তা এখন বিজেপিতে গেছে কৌস্তভ। কৌস্তভ খুব চড়া সুরে, আমি প্রথমে অতটা ভাবিনি, আমি ভেবেছিলাম জনসভা বা সাধারণ আমরা এই জনসভা রাজনৈতিক সভা যেগুলো করি তার ভাষা এবং শরীরী ভাষা যা হবে, ডিবেট হল আমরা একটু তার একটু অন্যরকম হওয়া উচিত। যাই হোক, তো কৌস্তভ একদম চড়া সুরে আক্রমণ করলো তৃণমূল কংগ্রেসকে, সে করতেই পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে করে অত্যন্ত আপত্তিকর কিছু শব্দ ব্যবহার হলো এবং আমি অবাক হয়ে দেখলাম ডক্টর কুণাল সরকার সঞ্চালক সেগুলো বাধা দিচ্ছেন না। এই ধরনের বিতর্ক সভায় এই ধরনের শব্দ অ্যাভয়েড করলেই ভালো।
তো তারপর যা যা হওয়ার তাই তাই হলো। একটা চড়া সুরে তৃণমূলকে আক্রমণ কৌস্তভ খানিকটা করলো, শতরূপ, বাদশাহ, বিকাশবাবু, এবং ভিত্তিহীন অভিযোগ, বিকৃত অভিযোগ, কুৎসা, রাজনীতিতে যা যা হয় তাই বললেন। আমি আবার বলছি, তৃণমূল কংগ্রেস কিন্তু নিষ্কলঙ্ক নয়, এটা আমি বিতর্কেও বলেছি। অনেক ভালো কাজ হয়েছে, কিন্তু কিছু খারাপ কাজ হয়েছে, সেটা দলই সংশোধন করছে। কিন্তু তা বলে সিপিএম যা করে গেছে তাদের কাছ থেকে জ্ঞান শুনবো না, বিজেপির কাছ থেকে জ্ঞান শুনবো না, তারা অন্য রাজ্যে কি যা যা করছে। তো আমাদের বক্তারা বলার পর আমি ছিলাম শেষ বক্তা। প্রথমে কেউ কোনো আপত্তি বা প্রতিবাদ কিছু করেননি, দিব্যি চলছিল। এবার আমি বললাম যে আমি যে বক্তব্য সাজিয়ে নিয়েছিলাম বলবো বলে, সেটা তো আমার আর বলা হচ্ছে না, কারণ বিপক্ষের বিতর্ক সভা, বিপক্ষের বক্তারা যা অভিযোগ করেছেন তা আমাকে তো সেগুলো খণ্ডন করতে হবে। ফলে আমি যেটা সাজিয়ে এনেছিলাম, যে তথ্য পরিসংখ্যান বা ইত্যাদি, আমি সেদিকটা প্রথমে ঢুকতেই পারলাম না, আমাকে তো বিপক্ষের উত্তর দিতে হবে। এবার আমি যখন বিপক্ষের ঢোকার পর যখন আমি যখন বাদশাহ বাদশাহ বলতে বলতে বলেছিল এখন চারপাশে ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে, তো আমি বললাম বাদশাহ ভুলে গেলে সিপিএম প্রাথমিক শিক্ষা থেকে ইংরাজি তুলে দিয়েছিল, ব্যাঙের ছাতার মতো ইংলিশ মিডিয়াম তৈরি হয়েছিল, আর সিপিএমের নেতা মন্ত্রীদের আত্মীয় স্বজনরা সেই ইংলিশ মিডিয়ামে গিয়ে পড়তো। কম্পিউটার ঢুকতে দেবেনও বলেছিল সিপিএম। সমস্ত রাজ্য এগিয়ে গেছিল, সব থেকে শেষ হয়েছে আমাদের এখানে। আর রাজ্য থেকে ছেলেমেয়েরা সব বেরিয়ে গেছে আইটিতে চাকরি করবে বলে দেশের অন্যান্য রাজ্যে। শাহজাহান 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 সন্দেশখালি, এরা বলেছে, আমার আগের বক্তারা তাদের কাজ করেছেন। তা আমি বললাম শাহজাহান শাহজাহান বলছেন, রশিদ খান ভুলে গেলেন? রাইটার্স থেকে ঢিলছোঁড়া দূরত্বে, লালবাজার থেকে ঢিলছোঁড়া দূরত্বে, নয়ের দশকে আরডিএক্স বোঝাই বাড়ি, রশিদ খান উড়ে গেল, শতাধিক হতাহত। সিপিএম নেতারা সাট্টা কিংয়ের সঙ্গে জড়িত ছিল, আরডিএক্স ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছিল, ভুলে গেলেন? শাহজাহান শাহজাহান বলবেন, রশিদ খান ভুলে যাবেন, মজিদ মাস্টার ভুলে যাবেন। যখন এগুলো আমি ফেরত দিতে শুরু করলাম, তখন দর্শকদের মধ্যে থেকে আপত্তি করে আমাকে দু একজন বলে উঠলেন, এখানে রাজনীতি করবেন না, বিষয়ে কথা বলুন। বুঝুন, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে আপত্তিকর শব্দ বসিয়ে চিৎকার হলো, তখন কেউ আপত্তি করলেন না। তৃণমূলকে যে যা পারলো বলে গেল, কোনো আপত্তি নেই। আমি যখন সিপিএমের জমানার ঘটনাগুলো তুললাম চোখে আঙুল দিয়ে, শাহজাহান, রশিদ খান ভুলে গেলেন, তখন হচ্ছে বিষয়ে কথা বলুন। আমি বলেছি আমার দল কলঙ্ক মুক্ত নয়, কিন্তু কাদের কাছ থেকে জ্ঞান শুনবো? সিপিএম, বিজেপি শুনবো না, কারণ এই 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 সহ্য হলো না। কয়েকজন বলতে শুরু করলেন বিষয়ে কথা বলুন, এসব শুনবো না। মানে কি? বলা যাবে না। বাম জমানার খারাপ জিনিসগুলো মানুষকে আমি পরিষ্কারভাবে বলেছি। আমি আজকের বিষয়টা তুলনা করতে গিয়ে আমায় তো আগের জমানার কিছু ঘটনার কথা বলতে হবে এবং দেশের অন্য রাজ্যের কিছু ঘটনার কথা বলতে হবে। দু চারজন তারা শুনবেন না। আমি বললাম এ তো ভাড়াটে দর্শক। তারা গর্জন করে উঠলেন কয়েকজন, আমাদের ভাড়াটে বলেছে। আমি বললাম দর্শক নিয়ে আমার কারবার, দর্শকরা জানেন, আমি তাদের বলিনি। কিন্তু যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন চিল চিৎকার করে বিশেষণ বসিয়ে, কুৎসিত বিশেষণ বসিয়ে আক্রমণ করছে, তখন আপনারা চুপ করে শুনছেন, আর আমি পয়েন্টে কাউন্টার করতে গেলে বলছেন বিষয়ে কথা বলুন। আমি তাদের ভাড়াটে বলেছি। তিন চারজন এগিয়ে এলেন, না এইভাবে বলতে পারে না। আমিও মঞ্চ থেকে এগিয়ে গেলাম। তখন সঞ্চালক বা উদ্যোক্তাদের দু একজন এগিয়ে সময় ধরলেন, তাদেরকেও বললেন, হয়ে গেল। তখন সিপিএমের এই বীর পুঙ্গবরা, আমি ফেসবুকে পোস্টও করেছি, মঞ্চের অন্য প্রান্তে দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথা বলছে। আমি তো নতুন শিখলাম যে ডিবেটে বক্তৃতা করতে গেলে সঙ্গে হাততালি দেওয়ার লোকও নিয়ে যেতে হয়, আট দশটা লোক সঙ্গে নিয়ে যেতে হয় নাকি এখন। সে তুমি বললে হাততালি দেবে, অন্য বক্তাকে, টার্গেট বক্তাকে ডিস্টার্ব করবে। এই গত কয়েকদিন আগে প্রচারের সময় বরানগরে বিজেপির প্রার্থী প্রশ্নের মুখে বলে পড়েছেন, তক্কাতক্কি হয়েছে। এই এই ইউটিউবাররা এই ইউটিউবাররা আর চারানার দু একটা তথাকথিত বিশেষজ্ঞ কেন প্রশ্ন করবে, কেন বাধা দেবে? তারাই আবার আমাকে যারা বিতর্কে বাধা দিয়েছে তাদেরকে হিরো সাজাচ্ছে। Kunal Ghosh থমকে গেলেন। ভাই সবাই তো শুরু, দেখ কেমন লাগে।
আমি নিরীহ ছেলে, বিতর্কের আমন্ত্রণ ছিল, অফিস থেকে কাজ করে সন্ধ্যাবেলা কাজকর্ম সেরে বেরিয়ে বিতর্কে গেছি। আর যারা শুধু মিডিয়া সোশ্যাল মিডিয়া ভাঙিয়ে যারা খায়, সস্তা পাবলিসিটি যাদের টার্গেট, তারা সঙ্গে লোক নিয়ে গেছে, গিয়ে আমায় একদিন ডিস্টার্ব করেছে। কিন্তু আমাকে বাঁচাবে কে? বাঁচাবে কিসের বাঁচাবে? এরপর যখন হল ঠান্ডা তখন বক্তৃতা করে কেউ কেউ জ্ঞান দিয়েছে, সবাইকে শুনতে হবে, অমুক হবে তমুক হবে হবে। আমাকে আটকে দিয়েছিল। তাই যদি আরেকজন কেউ এগিয়ে আসতো, কেউ অসভ্যতা করতো আমার সঙ্গে, আমি কি মানে আমি কি করতাম? আমি কি রসগোল্লা খাওয়াতাম নাকি? তুমি শাহজাহান শাহজাহান বলে আমার দলকে বলে যাবে, আর আমি যত বলবো যে আমার দলের সব ঠিক নয়, আমার ভুলও আছে, কিন্তু তার মানে রশিদ খানের ষাটটার পয়সায় চলা পার্টির আজকের কচি কমরেড বিপ্লব দেখাবে, হয় না। এইটা আবার দেখলাম দু একজন ইউটিউবার প্রোগ্রাম করেছেন, হিউমিলিয়েট করার চেষ্টা, এসবে আমার কিছু এসে যায় না, কিন্তু মানুষকে তো জানতে হবে, বুঝতে হবে। আমি সারাদিন লোকের মধ্যে থাকি, ভিড়ের মধ্যে থাকি, রাস্তায় মানুষ দাঁড়াতে বললে নেমে যাই, আমার কিচ্ছু এসে যায় না। আর আপনারা যদি লোক সাজিয়ে এনে কোনোদিন আমাকে ডিস্টার্ব করেন, প্রস্তুত থাকবেন যারা যারা সমর্থন করছেন। ওই তো দৌড় এক ইউটিউবারের, ডায়মন্ড হারবারে নাকি প্রার্থী হবে, এইভাবে বসে দেখি ইন্টারভিউ দিচ্ছে, প্রার্থী হবে কি না, হবে কি না, উনি কি হবেন, উনি কি হবেন, গুরুত্ব বাড়াচ্ছে। হয়ে দেখো না বাবা, চার লাখ ভোটে তো হারবে, তিন লাখ ভোটে তো হারবে, পাঁচ লাখ ভোটে, সাত লাখ ভোটে হারবে। অভিষেককে ভাঙিয়েই তো পাবলিসিটি পেতে হয়, অভিষেকের বিরুদ্ধে দাঁড়াচ্ছি গল্প দিয়ে তো পেতে হয়। একটা স্টোরি চালাচ্ছ, একটা ফোন করে নেবে না Kunal Ghosh কি হয়েছিল? তারপরে তো Kunal Ghosh দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তৃতাটা শেষ করেছে। ওই সাত আটটা কচি কমরেডের ভাড়া করে আনা মালকে ঠান্ডা করে যা যা বলার আমি বলেছি, আমার বলা শুনে গা জ্বলছে, সেই জন্য Kunal Ghosh বক্তা, ওকে থামাতে হবে, কারণ Kunal Ghosh ধুয়ে কাপড় পরিয়ে দেবে। দু একটা পোর্টাল এই নিয়ে করে গেল। সাংবাদিকতার নাম করছে তো বলে নাও না বাবা, তোমরা ওদের জন্য চলছো।
আমার তো লাগে না এগুলো। হল ভর্তি মানুষ ছিলেন, বাকিদের লাগে না। সেদিনকে তারপর ওখানে যে লেখক লেখিকারা ছিলেন, অন্য দর্শক, গাদা গাদা লোক ফোন করেছেন, কুণালবাবু সাত আট, এই জন্য এরা শূন্যের বাইরে যেতে পারে না, এই অসভ্যতাটা করে গেল, এইটা ভাঙিয়ে সস্তা। আমি বললাম ছেড়ে দিন, তিনবার দাঁড়িয়ে হেরেছে, এখন আর দাঁড়ায় না। নতুন নতুন ছেলে, প্রতিকূল দীপ্সিতা, এদেরকেও টিকিট দেয়। তিনবার হারবার পর যে ফেরেববাজকে টিকিট দেয় না, সে মিডিয়া, সোশ্যাল মিডিয়া বেচে খায়। সস্তা, এত সস্তা, এটা অনিল বিশ্বাসের সিপিএম, এত ফেরেববাজি, এত মিথ্যাচার। আরে ভাই, Kunal Ghoshকে ভাঙিয়ে যদি পাবলিসিটি পেতে হয়, সত্যি কথাগুলো তো বলবি রে ভাই। যখন চার পাঁচজন বাধা দিতে আসছিল, Kunal Ghosh ঘরে ঢুকে যায়নি, Kunal Ghoshকে চারজনকে ধরে রাখতে হয়েছে, ঠাসিয়ে চড় দিতাম একটা। বাঁদরামি। যখন তৃণমূলের তুলোধনা হবে তখন বসে বসে শোনা, আর আমি যখন লেফটে সমালোচনা করব তখন হচ্ছে বিষয়ে কথা বলুন, রাজনীতির কথা বলবেন না। এসব ন্যাকামি ছ্যাঁচড়ামি বুঝি না। আমার পরে পুলিশ রিকোয়েস্ট করেছিল, বাইরে অনেকে রয়েছে, তার মধ্যে কোনটা কাদের এদের লোক জানি না, দর্শকরা রয়েছে। শেষের পর আপনি কি অন্য গেট দিয়ে বেরোবেন? না, আমি কেন অন্য গেট দিয়ে বেরোবো, আমি ওইখান দিয়ে সামনে দিয়েই বেরিয়েছি। কত দর্শক সেলফি তুললেন, হ্যান্ডশেক করলেন, দু একজন আমি কৃতজ্ঞ বললেন আপনার নার্ভ দেখলাম যে ওই চার পাঁচজন আটজনকে দিয়ে অসভ্যতা করাচ্ছে, আপনি সেখানে চেস করলেন এবং শেষ পর্যন্ত বক্তৃতা শেষ করলেন। কলঙ্কজনক হচ্ছে এই ডক্টর কুণাল সরকার। বিবেক সেজে থাকে, বিবেক বিবেক। যখন মুখ্যমন্ত্রীকে খারাপ বলা হচ্ছে তখন উনি বলছেন কি তীক্ষ্ণ ভাষায় আক্রমণ, তীক্ষ্ণ ভাষা। যেখানে পাবো জিজ্ঞেস করব, কোন বেসরকারি মেডিকেল, কোন বেসরকারি হাসপাতালে একজনের হার্ট অপারেশন করতে গিয়ে ভেতরে গজ থেকে গেছিল লাখ লাখ টাকা নেওয়ার পর, সেই রোগীকে পিজিতে এনে বিনা পয়সায় অপারেশন করে বাঁচাতে হয়েছে। কে সেই ডাক্তার? কে সেই ডাক্তার? বিবেক সেজে ঘুরে বেড়ায়, নাম বলুন ডক্টর কুণাল সরকার। যে বিতর্ক সবাই দেখতে পাবো প্রকাশ্যে প্রশ্ন করব।
মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করলে, তৃণমূলকে গালাগালি করলে কি ধারালো বক্তা। যখন শেষে এক বক্তা আমাকে অ্যাটাক করেছেন, আমাকে উত্তর দেওয়ার সুযোগ না দিয়ে অনুষ্ঠান শেষ করে দিয়েছে। এই বীরত্ব দেখাচ্ছে সিপিএম। Kunal Ghosh বলতে চেয়েছিল, বলতে দেয়নি, অনুষ্ঠান শেষ করে দিয়েছে ডক্টর কুণাল সরকার। আর আমি তো প্রস্তুত কথা বলতে, আমি এতখানি বলেছি দর্শকদের, আপনাদের যা যা প্রশ্ন আছে আমার কোনো তাড়া নেই, মাঝরাত অব্দি উত্তর দিয়ে তারপর বেরোবো। কিন্তু আমি বামেদের জমানার কেলেঙ্কারির কথা বলবো, ওটা আমায় থামাতে পারবেন না। আমি কি দোষ করেছি? আমি একটা দলের মুখপাত্র, দলের সাধারণ সম্পাদক, আমি দলের বক্তব্য রাখছি, আমি দলের কথা বলেছি। সেটা নিয়ে যদি সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ছ্যাঁচড়ামি হয়, তাহলে দেখ কেমন লাগে তো চলতে থাকবে। আজ নইলে কাল, কাল নইলে পরশু, পরশু নইলে তারপরের দিন, কাকে কোথায় কখন কে প্রশ্ন করবে, তখন তো গণতন্ত্র, পাবলিক এসব বলে তো ভাই এড়ানো যাবে না। যারা যারা বিকৃত প্রচার করলেন প্রস্তুত থাকুন। এই গণতান্ত্রিক ব্যবস্থাতেই আজ নইলে কাল, কাল নইলে পরশু, এক বছর নইলে দু বছর, এই ছ্যাঁচড়ামির জবাব দেখ কেমন লাগে। তুই একজন দেখতে শুরু করেছে, বাকিদেরও দেখতে হবে। ভালো থাকবেন।